আসসালামু আলাইকুম। কাতারের রাজধানী দোহা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এই খুব অল্প সময়ে বিমানে ওঠার আগে আপনাদের সাথে এই আপনাদের সামনে আসছি লাইভে। বিষয়টা হচ্ছে যে সিরিয়াতে বিদ্রোহীদের যে আক্রমণ চলছে, বিদ্রোহীরা একের পর এক শহর দখল করে রাজধানী পর্যন্ত, রাজধানীর উপকণ্ঠে পৌঁছে গিয়েছে। প্রথমে তারা ইদলিব দখল, ইদলিব থেকে শুরু করে তারা প্রথমে আলেপ্পো দখল করলো, তারপরে হচ্ছে হামা, হোমস, এখন রাজধানী দামেস্কের উপকণ্ঠে চলে গেছে। এবং এরকম অনেক খবর আসছে যে সিরিয়ার সরকারের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের মধ্য থেকে অনেককেই দেশ ছাড়তে বলেছে সিরিয়ার বর্তমান যে রাষ্ট্রপ্রধান আছে তিনি। এরকম খবরের মূল ভিত্তিটা কি, আসলে সিরিয়ার অবস্থাটা কি, এ নিয়ে আপনাদের অনেক প্রশ্ন আছে। এ কারণে এই কাতারে আজকে বাংলাদেশিদের সাথে একটা মিটিং করার পরে এই বিষয়টি নিয়ে মনে হলো যে স্বল্প সময়ের জন্য হলেও ইস্তাম্বুলে ওড়ার আগে একটা লাইভ করি। বিষয়টি হচ্ছে সিরিয়াতে সুপরিকল্পিতভাবে যে আক্রমণটি ইদলিব থেকে শুরু হয়েছে, সেখানে কারা আক্রমণ করছে না করছে সেটা আপনাদেরকে এর আগে বলেছি যে এরা হচ্ছে বিদ্রোহী গ্রুপ, বিরোধী গ্রুপ, এবং এদের পিছনে তুরস্ক আছে, এটা অনেকেই মনে করছেন, অনেকেই এটাকে আহ এভাবে মূল্যায়ন করছেন যে সরাসরি না হলেও গোপনে তুরস্ক সাপোর্ট দিয়ে যাচ্ছে এবং তাদের সাপোর্টই এরা সামনে আগাচ্ছে। এখন এই সামনে আগানোটা কেন এত দ্রুত হচ্ছে, কেন একের পর এক আসাদের বাহিনী পালিয়ে যাচ্ছে, জায়গা ছেড়ে যাচ্ছে, তারপরে হচ্ছে বিভিন্ন শহর ছেড়ে যাচ্ছে এবং তার পক্ষে কেউ দাঁড়াচ্ছে না। এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে আসলে সবার প্রশ্ন। দেখুন, কৌশল একটা বড় জিনিস, যুদ্ধে কৌশল একটা বড় জিনিস। আপনার ব্যাপক পরিমাণে শক্তি থাকার পরেও হঠাৎ করে দেখা যায় যে কৌশলে হেরে গেলে তার পিছপা হতে হয়, এবং এখন যেটা দেখা যাচ্ছে যে এই পিছপা হতে হতে এমন একটা পর্যায়ে চলে এসেছে, আসলে আসাদের পক্ষের যারা সাপোর্টার, যে সমস্ত রাষ্ট্র সাপোর্ট দিয়েছিল তারাও অনেকটা এখন নিরুপায়, সাপোর্ট দিতে পারছে না। যেমন ইরান, ইরানের এবং সিরিয়ার পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছিল যে ইরাক থেকে যেন একটা বড় বাহিনী যায়, এবং কিছুদিন আগে এরকম আমরা শুনেছি যে ইরাক থেকে একটা বড় বাহিনী যাচ্ছে, ইরানপন্থী বাহিনী যাচ্ছে, কিন্তু আজকে শোনা গেল যে ইরান ইরাক থেকে সেই বড় বাহিনীটি যাবে না। কেন যাবে না এর কোনো উত্তর নেই, এরকম একটা অবস্থা। হ্যাঁ, তারপরে রাশিয়া যেভাবে এয়ার সাপোর্ট দিত, সেই এয়ার সাপোর্ট এখন আর তারা দিচ্ছে না। কেন দিচ্ছে না, মানে সেভাবে দিতে পারছে না। যে কারণে আমার কাছে মনে হয় যে এখানে অনেক ধরনের খেলা চলছে, কিন্তু যেটা বাস্তব, যেটা হচ্ছে মোটামুটি নিশ্চিত, সেটা এরকম যে আসাদকে আটকানোর জন্য, তাকে চাপে রাখার জন্য এখন সবাই একত্রে কাজ করছে, সবাই এটা নিয়ে মোটামুটি নড়ে চড়ে বসেছে। কেন বসেছে, এই কেনর উত্তর আসলে আমাদের দরকার। আমার কাছে যেটা মনে হয় যে তুরস্ক এবং আমেরিকা আর রাশিয়া এই বিষয়ে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এসেছে। এবং আপনারা জানবেন, আমি এখন এই যে কাতারে আছি, কাতারের রাজধানীতে আজকে এবং আগামীকালকে এই তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক হওয়ার কথা, তুরস্ক, ইরান এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক হওয়ার কথা এই সিরিয়ার বিষয়ে। এবং আমি এটা বহুবার বলে এসেছি যে মাঠে যার শক্তি যত বেশি হবে, টেবিলে তার শক্তি, আলোচনার টেবিলে বা চুক্তির টেবিলে তার শক্তি তত বেশি হবে। তুরস্ক এখন সেই শক্তিটি অর্জন করেছে, যদিও তুরস্ক সরাসরি বলেনি যে এই বিদ্রোহী গ্রুপ আমার পক্ষের, আমি তাদেরকে সাপোর্ট দিচ্ছি, কিন্তু তুরস্কের যে সমস্ত বক্তব্য, সেই বক্তব্যতে কিন্তু বোঝা যায়। এমনকি তুরস্কের রাষ্ট্রপতি গত পরশুদিন বলেছেন যে আমরা বাশার আল আসাদকে বলেছি, বহুবার বলেছি যে তুমি আমাদের সাথে আসো, বসো, আলোচনা করো, কিন্তু সে আলোচনায় বসেনি এবং এটার ফলাফল এখন সে ভোগ করতেছে। এবং বিদ্রোহীরা যেভাবে সামনে আগাচ্ছে তাতে আমরা মনে করি যে শামে তারা খুব দ্রুত পৌঁছে যাবে। এবং তার একটা খুবই সূক্ষ্ম একটা কথা ছিল যে আমরা মনে করি যে ঝঞ্ঝালহীনভাবে বড় ধরনের কোনো প্রতিরোধ, প্রতি কি বলে, বড় ধরনের কোনো বাধা ছাড়াই তারা সুস্থভাবে, শান্তভাবে শামে পৌঁছে যাবে এবং শাম তাদের নিয়ন্ত্রণে নেবে, মানে দামেস্ক যেটা সিরিয়ার রাজধানী। এই কথা এরদোগান কিসের ভিত্তিতে বললেন? এটা একটা গুরুত্বপূর্ণ, কিসের ভিত্তিতে সে এই কথা বলল যে বিদ্রোহীরা বিনা বাধায় ওই পর্যন্ত চলে যাবে এবং বড় ধরনের কোনো ঝঞ্ঝাল ছাড়া তারা এই জায়গাটি নিয়ে নেবে? এ কথার পেছনের মূল ভিত্তি কি আমি জানি না, কিন্তু কিছু কিছু জিনিস ধারণা করা যায়। তো সেই ধারণা থেকেই যেটা বলা যে আসলে এখানে আহ বড় ধরনের একটা খেলা চলছে এবং সেই খেলাতে আসলে কে এগিয়ে আছে।
Good afternoon, ladies and gentlemen. My name is Christina and I'm handling your flight today. On behalf of Qatar Airways, it is our pleasure to welcome you on to our two four plane operating in conjunction with Oman Air, Malaysian Airlines, Sri Lankan Airlines and Virgin Australia, departing from Sabiha.
এখানে অনেক প্রশ্ন যে তাহলে কি এই বিদ্রোহীরা Israel এবং ফিলিস্তিনের বা Israel এবং লেবাননের যে ঝামেলা, সেইখান থেকে Hezbollah দুর্বল হওয়ার কারণে তারা সেই সুযোগটি নিচ্ছে কিনা? অবশ্যই নিচ্ছে, এটা তো বাস্তব যে Hezbollah দুর্বল হওয়ার কারণে তারা সেই সুযোগটি নিচ্ছে এবং এখানে এই সুযোগগুলো নিবে, আরো অনেক group নিবে।
We request you to remain seated until you are called to board. Boarding will be announced by door number indicated on your boarding pass.
তবে যেটা এখনো পর্যন্ত দেখতেছি যে এই বিদ্রোহীরা আসাদের বিরুদ্ধে দৌড়াচ্ছে, আসাদের যে সমস্ত জায়গায় সৈন্য আছে সেদিকে যাচ্ছে, কিন্তু তারা কিন্তু এই আমেরিকার সাপোর্টের যে ওয়াইপিজি তাদের দিকে কিন্তু আগাচ্ছে না, তাদের সেই সমস্ত জায়গায় কিন্তু যাচ্ছে না।
Please ensure to carry all your personal belongings before proceeding to the aircraft. Thank you.
তার মানে কি, কেন যাচ্ছে না? একেবারে একেবারে কাছে থাকা যে শহরটি মানবিজ শহর, সেদিকে কিন্তু যাচ্ছে না, সেই শহরটি এই ওয়াইপিজির দখলে, সেদিকে যাচ্ছে না। তারা বরং সিরিয়ার একেবারে রাজধানীর দিকে দৌড়াচ্ছে, দক্ষিণের একেবারে শেষ দিকে। সুতরাং এই যে বিষয়গুলো, এখানে যেমন ব্যাপক পরিমাণে গোয়েন্দা চাল চালা হচ্ছে, সেইভাবে সামরিক এবং কৌশলগত ডিপ্লোম্যাটিক চাল চালা হচ্ছে, একইভাবে সেখানে বিভিন্ন দেশের সাথে কিছু কিছু চুক্তি হচ্ছে, এটা আমার কাছে মনে হচ্ছে। এখন এখানে আসলে তুরস্ক কি চাচ্ছে বা অন্যরা কি চাচ্ছে, ধরুন তুরস্ক কি চাচ্ছে যদি সহজে বলি, ট্রাম্প ক্ষমতায় আসার আগে এই অঞ্চলে যে যতটুকু বেশি জায়গা, মানে যার সাপোর্টাররা যত বেশি জায়গা দখল করতে পারবে, হয়তো দেখা যাবে যে ট্রাম্প আসার পরে সেইটা নিয়েই শান্ত থাকো, এরকম একটা বিষয় আসবে সামনে। আরেকটা হচ্ছে এই মুহূর্তে যেমন ইরান সিরিয়ায় দুর্বল, তেমন রাশিয়াও সিরিয়ায় দুর্বল, এবং ইরানের পক্ষের যে সমস্ত সংগঠন আছে তারাও দুর্বল। এই সুযোগে তুর্কি তার এই সাপোর্টের যে বিদ্রোহী গ্রুপ বা বিরোধী গ্রুপ, তাদেরকে হচ্ছে দ্রুত হাঁটার যে আদেশটা দেয়া বা সেই ইঙ্গিত দেয়া সেটা দিয়েছে এবং তারা খুব দ্রুত সামনে আগাচ্ছে। এবং এখানে আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বলুন, তুরস্কের গোয়েন্দা প্রধান বলুন, তারা কিন্তু বহুবার তুরস্ক সিরিয়ায় সফরে গিয়ে সিরিয়ার বিভিন্ন ধরনের এই যে বড় বড় গোত্র, আরব গোত্রগুলো, তাদের গোত্র প্রধানদের সাথে বৈঠক করেছে, এটা করেছে, সেটা করেছে, তাদের সাথে আলোচনা করেছে। এবং এখন দেখা গেল যে এই বিদ্রোহীরা যখনই কোনো একটা শহরে যায়, গোত্রগুলো কিন্তু তাদেরকে স্বাগত জানায়, তাদের বিরুদ্ধে দাঁড়ায় না। তার মানে হচ্ছে আগে থেকে ফিল্ড রেডি করা, আগে থেকে তাদেরকে ট্রেনিং দেওয়া এবং এই বিদ্রোহী গ্রুপকে বিভিন্ন ধরনের ট্যাগ দেওয়া হয়, একজনে বলে সন্ত্রাসী, আরেকজনে বলে না সন্ত্রাসী না, তারা বিদ্রোহী গ্রুপ, তারা মডারেট বিদ্রোহী গ্রুপ। যাই হোক, তুরস্ক তাদেরকে একটা পর্যায়ে নিয়ে এসেছে, অর্থাৎ তাদের যে আন্তর্জাতিকভাবে একটা গ্রহণযোগ্যতার পর্যায়ে নিয়ে এসেছে, এটা আমার কাছে মনে হচ্ছে। সেই দিক থেকে এই ধরনের একটা বিষয় আসছে। এখন আরেকটা যে প্রশ্ন, যে ঠিক আছে বিদ্রোহীরা এগুলো দখল করলো, শামও দখল করলো, কিন্তু কতদিন রাখতে পারবে? কতদিন রাখতে পারবে এটা আসলে নির্ভর করবে তারা এই দখলের পরে এটা নিয়ে আন্তর্জাতিকভাবে কতটা চাপ সৃষ্টি করতে পারবে বা আন্তর্জাতিকভাবে তাদের পক্ষে কতটা সাপোর্ট নিয়ে আসতে পারবে। যেটা বললাম যে ধরুন আজকে কাতারে হচ্ছে আলোচনা হচ্ছে এই তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীদের, সেখানে অবশ্যই এই বিষয়টা আসবে যে যে যেখানে যতটুকু দখল করতেছে সেটা কি পর্যায়ে থাকবে। এরপরে হয়তো সিরিয়ার একটা সময় যে ছিল জাতীয় সরকার, সেই জাতীয় সরকারের প্রধান নিয়ে হয়তো ইস্তাম্বুলে একটা বৈঠক হবে, আন্তর্জাতিক বৈঠক। এরপরে হচ্ছে সিরিয়া নিয়ে আন্তর্জাতিক কিছু কনফারেন্স হবে। তারপরে হচ্ছে বোঝা যাবে যে আসলে এখানে এই যে মাটির যে দখল, সেটা রাজনৈতিকভাবে তারা কতটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিয়ে এবং ছাড় দিয়ে তারপরে নিজের উইন উইন সিচুয়েশনে গিয়ে তারা কে কতটা দখলে রাখতে পারে, এটা হয়তো তখন বোঝা যাবে। কিন্তু এখন যেটা স্পষ্ট সেটা হচ্ছে যে আসলেই বাশার আল আসাদ এখন ব্যাপক পরিমাণে চাপের মধ্যে আছে। তার যে মিত্ররা ছিল, তার যে সাপোর্টাররা ছিল, তারা অনেকেই তার কাছ থেকে সাপোর্ট সরিয়ে নিচ্ছে বা সরিয়ে নিয়েছে, এমনকি তাকেও বিভিন্নভাবে চাপে রাখছে। যেটা আমার কাছে মনে হয় যে হয়তোবা Iran এবং Russia মিলে অন্য কাউকেও ক্ষমতায় আনার চেষ্টা যে করেছিল, সেটার তথ্য হয়তো তুরস্ক বা তুর্কির গোয়েন্দা সংস্থা পেয়ে যাওয়ার কারণে এই সুযোগে হচ্ছে আসাদকে বিশাল পরিমাণে একটা চাপে রেখেছে।
Thank you for waiting, ladies and gentlemen. Customer requiring special assistant next time to board, I request you to proceed for boarding. Customer traveling in business class are invited to board at their convenience over priority boarding gate. Customer traveling with young children and infants are requested to proceed for Qatar Airways, Platinum, Gold, Silver, One Diamond and Sapphire members, Virgin Australia, Velocity Platinum and Gold members and take the board at the front for the priority boarding gate.
এখন দেখা যাক কি হয়। কাতার থেকে এই বিমানে ওঠার আগে খুব অল্প সময় আপনাদেরকে এই তথ্যগুলো দিয়ে রাখলাম। পরবর্তীতে আবার কথা হবে ইস্তাম্বুলে বা আঙ্কারায় যাওয়ার পরে, তুরস্কে ফেরার পরে আপনাদের সামনে আবার এই বিষয় নিয়ে আলোচনা করব।
Please have your boarding pass ready for inspection. Thank you.
একজনে প্রশ্ন করেছেন, বিদ্রোহীরা কি ইতিমধ্যেই দামেস্ক দখল করা সম্ভব? তারা তারা দামেস্কের উপকণ্ঠে চলে গিয়েছে, দামেস্কের আশেপাশে, ধরুন ঢাকা শহরের আশেপাশে যে বা ছোট ছোট যে এলাকাগুলো সেগুলো দখল করেছে, এরকম একটা পর্যায়ে গেছে। এবং দামেস্ক থেকে বাশার আল আসাদের অনেক তার দলের যে বাস পার্টি, যেটা আমরা জানি বাথ পার্টি বা বাস পার্টি যেটাই বলি, সেই দল, যেই দল আসাদকে এতদিন ধরে ক্ষমতা রেখেছে, সেই দলের অনেক সদস্যরা পর্যন্ত দল ত্যাগ করে এই ত্যাগ করে এই বিরোধীদের পক্ষে এসেছে, এরকম কিছু খবর এসেছে। সুতরাং আহ এই কারণে এখানে আসাদের জন্য আসলেই বড় একটা অশনি সংকেত বা তার জন্য বড় একটা চাপ। এই চাপ সে কতটা সহ্য করতে পারে? এখন প্রশ্ন, এখানে একজন দর্শক প্রশ্ন করেছেন যে আসলে সাহায্যটা করলো কে, এরদোগান নাকি আমেরিকা? এই ক্ষেত্রে মনে হচ্ছে যে বড় সাহায্যটা হয়তো তুরস্ক থেকে এসেছে। আমেরিকা এখানে তুরস্কের সাথে একটা লিয়াজো করে চুপ আছে যে ঠিক আছে তুমি এটা এদিকে আগাও, কিন্তু আমার এই পিকেকে ওয়াইপিজির যে দখল করা জায়গা সিরিয়াতে আছে সেগুলোকে টাচ করবে না, হয়তো এরকম একটা আন্ডারস্ট্যান্ডিং এ তারা এসেছে। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুরস্কে ফেরার পরে আবার কথা হবে। আর এই কাতারে যাদের সাথে দেখা হয়েছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাদের সাথে দেখা হয় নাই, অনেকে এসে ফিরে গিয়েছেন, দেখা করতে পারেননি, তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আবার কোনোদিন ইনশাআল্লাহ কাতারে আসবো আরো বড় প্রোগ্রামে। সে পর্যন্ত ভালো থাকবেন।
Thank you for waiting, ladies and gentlemen.
Allah হাফেজ।
Boarding will be